তো বন্ধুরা ফাইনালি দেখুন, এই যে একটা গাছ দেখা যাচ্ছে, গাছটা বয়স পাঁচ বছর থেকে ছ বছর হয়ে গেছে। এই গাছে কিন্তু আবার মোচ আসা শুরু হয়ে গেছে। আবার এই সব ছোট গাছেই দেখবেন আবার ফল ধরে গেছে এবং সেটা থেকে ডাবও খাওয়া হয়েছে, টেস্ট করা হয়েছে এখান থেকে। দেখুন মোচ ছেড়ে দিয়েছে, এটা লুকানোর কোনো ব্যাপার নেই। তো আমি যেসব সন্ধান নিয়ে আপনাদের তুলে ধরি, যেসব সন্ধান প্র্যাকটিক্যালি, ঠিক আছে, যেটা চোখের সামনে হচ্ছে, যেটা বাস্তব সম্ভব, ঠিক আছে, সেই জিনিসটাই কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরছি এবং আপনাদের যে ভুল ভাঙানো সেটাই আমি তুলে ধরবো। দেখুন এই যে একটা গাছ, অনেকেই বলে এই গাছ তিন বছর বয়স, তিন বছরে ফলন চলে আসবে, আদৌ কিন্তু সম্ভব নয়। কারণ একটা গাছের গোড়া সেটিং হতেই পাঁচ বছর, চার পাঁচ বছর লেগে যায়। এটা দেখছেন মোটামুটি দেড় দু ফুট, এই গাছেও কিন্তু সেই মোচ চলে এসছে। এটা একটা মালয়েশিয়ান ঠিক গ্রিন, হ্যাঁ, এটা দেখুন একদম সবুজ। এবার আরেকটা আছে হালকা হলুদ, কাঁচা হলুদ টাইপের, সেটাও কিন্তু মালয়েশিয়ান গ্রিন।
নমস্কার বন্ধুরা, আমি রতন। তো PALLI BHUMI NURSERY YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকেই আন্তরিক অভিনন্দন। তো আজকে আমি আমার ওয়েস্ট বেঙ্গলে নয়, আজকে আমি আছি অনেক দূরে আমার বাড়ি থেকে, প্রায় তিন দিনের রাস্তা, সেটা আছে বেঙ্গালুরু। তো এখানে এসে আমি গ্রাম্য পরিবেশে ঢুকে গেছি, আর আপনারা দেখতে পাচ্ছেন যে নারকোল গাছের সন্ধানে তো এখানে চলে এসেছি এবং তার সঙ্গে সঙ্গে সুপারি গাছ দেখি এখানকার উন্নত মানের কি কি গাছ পাওয়া যায় সেটার পিছনে আমি ছুটবো আর আপনাদেরকে আমি সেটাই দেখানোর চেষ্টা করব। তো দেখছেন এই যে নারকেল গাছটা আছে, কত ছোট গাছেই মোষ চলে এসছে, কিন্তু এই গাছগুলোতে ফল আটক হয়নি, ঠিক আছে। তো এখানে কি করতে হয়, আপনি যে টাইমটা এসে কোনো এখানে কৃষক ভাই নেই এবং পাশেই একটা রোজ বাগান, গোলাপ ফুলের বাগান আছে, সেই গোলাপ ফুলের বাগানটাও আপনাদেরকে দেখাবো। এই যে এই জার একটা আছে, এই জারটা হচ্ছে এখানকার যেটা বলে এরা এরা মালয়েশিয়ান বলে এরা লাগিয়েছে। আর অ্যাকচুয়ালি এটা হয় কারণ অন্যান্য গাছের পাতার সঙ্গে মানে গাছের ইয়ের সঙ্গে এটা মেলে না। তো সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবং নতুন নতুন যারা আমার এই চ্যানেলে আপনারা দেখছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আমি আপনাদেরকে বেঙ্গালুরু কর্ণাটকা থেকে কি কি আপনাদেরকে আমি প্রেজেন্টেশন দিতে পারি, উপহার দিতে পারি, সেটাই হচ্ছে আমার মূল উদ্দেশ্য। তো যাই হোক, দেখতে থাকুন। যদি আপনাদের ভালো লাগে অবশ্য দেখার পরে একটি লাইক সাবস্ক্রাইব করে দেবেন।
দেখুন এই যে একটা ছোট গাছ, এই গাছেও কিন্তু মোচ চলে এসছে, অর্থাৎ গাছে ফুল চলে এসছে।
তো আশা করা যায় যেহেতু প্রথম বছর, প্রথম বছরে এইসব গাছ থেকে ফল টেকানো সম্ভব নয়। দেখা যাক, যদিও টিকে যায় সেটা পরের ব্যাপার। তো আশা করা যায় প্রথম এক দু বছর একটু ফল ড্রপ হয়ে যায়। তো আমরা ফল আশা না করাই ভালো এই গাছ থেকে। গাছ আস্তে আস্তে বড় হবে, আমরা ফল পেয়ে যাব। এই যে গাছটা দেখছেন, এটা হবে ঠিক কাঁচা হলুদ টাইপের, দেখতেই পাচ্ছেন একটা র্যাশ আছে গায়ে। তো এই যে ডুয়া প্রজাতির যে গাছগুলো আপনারা পেয়ে যাবেন। ভিডিওটা দীর্ঘায়িত করছি না। ধন্যবাদ, সকলে সুস্থ থাকবেন।